Okay, thank you ভাই, thank you.
Asim Zayed. আসলে আমরা যদি বলি, প্রিয় দর্শক, আমরা এখন আছি বিএএফ জহুরুল হক ঘাঁটি। সেই জহুরুল হক ঘাঁটির যে প্যারেড মাঠটি, সেই প্যারেড মাঠে জানাজা চলছে। জানাজার আয়োজন, জানাজার যে অনুষ্ঠিত হবে সেটি হলো যে আজকে সকালে বিমান দুর্ঘটনায় নিহত বাংলাদেশ বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার আসিম জায়েদের। উনি মূলত 2010 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ দিয়েছিলেন এবং বিমান বাহিনীতে যোগ দেওয়ার পর তিনি বিমান বাহিনী যোগ দেওয়ার পর 2011 সালে কমিশন প্রাপ্ত হন এবং কমিশন প্রাপ্ত হওয়ার পরে তিনি কিন্তু সোর্ড অফ অনার লাভ করেছিলেন। সোর্ড অফ অনার তিনি প্রথম স্থান অধিকার করেছিলেন। আমরা তার যে ব্যাচমেট, তার যে সহকর্মী, তার সাথে কথা বলেছি, অমায়িক ব্যবহার দিয়ে তিনি সবার মন জয় করেছিলেন। তার কর্মস্থল থেকে শুরু করে শুধু যে তিনি যে বিমান বাহিনীতে কর্মরত ছিলেন সেটা যেমন সত্য, তার সাথে যেমন বিমান বাহিনীর সাথে সম্পর্ক ছিল, ঠিক আমরা দেখেছি নৌবাহিনী এবং সেনাবাহিনীর কর্মকর্তাদের সাথে তার সঙ্গে সুসম্পর্ক ছিল, তার ব্যাচমেটদের সাথে সুসম্পর্ক ছিল। তারা কান্না করছেন, তারা মানে আসলে এটা আবেগের বিষয়টি প্রকাশ করা যায় না। এটি হচ্ছে আমরা এখন দেখতে পাচ্ছি এই মূলত এই যে আসিম জায়েদ খানের যে জানাজা হচ্ছে চট্টগ্রামে তার কর্মস্থল, সেই চট্টগ্রামের যে প্যারেড গ্রাউন্ডে, এই প্যারেড গ্রাউন্ডে নিয়মিত প্যারেড করেছেন। এইখানে পাশে যে রানওয়ে ছিল তার সেখান থেকে তিনি বিমান তার উড্ডয়ন হয়েছে। সেই বিমানটি আজকেও তিনি উড্ডয়ন তুলেছিলেন এবং শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিলেন তিনি বিমানটিকে রক্ষা করার জন্য, কিন্তু হয়তো সম্ভবপর হয়ে ওঠেনি। তিনি দুপুর 12টার দিকে তাকে মৃত ঘোষণা করা হয়। এরপর তার যে মরদেহের যে প্রক্রিয়া সম্পন্ন করা, সেটা আসলে সম্পন্ন হয়েছে। সম্পন্ন হওয়ার পর ঠিক 8টার দিকে নিয়ে আসা হয় তার কর্মস্থল জহুরুল হক ঘাঁটিতে। জহুরুল হক ঘাঁটিতে আনার পরে শুরু হয়েছে যে তার যে নামাজে জানাজা, সেই জানাজার প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। এখানে তিন বাহিনীর যে প্রধান, তিন বাহিনীর যে সদস্যরা রয়েছেন, ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, তিন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে এসে সমবেত হয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনীর, অর্থাৎ তিন বাহিনীর পাশাপাশি বিপুল সংখ্যক সাধারণ মানুষও এই জমায়েতে, অর্থাৎ এই জানাজাতে শরিক হয়েছেন। বিশেষ করে তার যে অমায়িক ব্যবহার, সেটি কিন্তু মানুষ ভুলতে পারছে না। সবাই তার কর্মজীবন, তার যে জীবনটাতে সে 14 বছর এই বিমান বাহিনীতে কাটিয়েছেন, সেটি সবাই স্মৃতিচারণ করছেন এবং সে তার শোকগাথাটা তুলে ধরছেন এখানের মধ্যে। আসলে তিনি কর্মজীবনে ছিলেন, অমায়িক ব্যবহার ছিলেন এবং কর্মদক্ষতা ছিল তার অন্য রকমের। তার জীবনে তিনি কখনো প্রথম, দ্বিতীয় হননি, প্রথম ছাড়া। যে কমিশন প্রাপ্ত হওয়া 2011 সালে, সেখানেও কিন্তু তিনি সোর্ড অফ অনার লাভ করেছিলেন, প্রথম স্থান অধিকার করেছিলেন তার কর্মজীবন। তা এখন জানাজা যে সেটাই আমরা দেখতে পাচ্ছি, এখানে লোকে লোকারণ্য হয়ে পড়েছে। তিন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, তিন বাহিনীর সাধারণ সদস্যরা সমবেত হয়েছেন, সাধারণ মানুষজন এবং বিমানে যে জহুরুল হক ঘাঁটি যারা কর্মরত হয়েছেন তাদের পরিবারের সদস্যরা এই জানাজায় শরিক হয়েছেন। কিছুক্ষণের মধ্যে যে জানাজা শুরু হবে, জানাজা শুরু হওয়ার পর জানাজা শেষে তার যে মরদেহটি, সেই মরদেহ ঢাকায় নিয়ে যাওয়ার কথা রয়েছে এবং ঢাকায় নেওয়ার পরে সিদ্ধান্ত হবে তাকে দাফন করা হবে কোথায়। একটি তো বলা হচ্ছে তার দাফন হতে পারে বিমান বাহিনী যে ঢাকায় যে ইয়ে রয়েছে সেখানে, আবার আরেকটি হচ্ছে বলা হচ্ছে যে বাড়ি, গ্রামের বাড়ি যে মানিকগঞ্জ, সে মানিকগঞ্জ নেওয়ার একটি কথা বলা হচ্ছে। এখন পর্যন্ত তবে নিশ্চিত হয়নি তাকে দাফন কোথায় করা হবে, সেটি হয়তো বা কালকে যখন ঢাকা জানাজা হবে ঢাকার বিমান বাহিনী ঘাঁটিতে, তখন হয়তো বা সিদ্ধান্ত হবে তার জানাজাটি করতে হবে। তো আমি এটা আজকে বলি, আজকে সকাল 10টায় তিনি, 10টার দিকে, 10টা 20 মিনিটে মূলত কর্ণফুলী নদীর মোহনাস্থল, সেখানে একটি তার উড্ডয়নরত বিমান অবস্থা আগুন লেগে যায়। আগুন লাগার পর পরে তারা শেষ মুহূর্তে চেষ্টা করছিলেন বিমানটিকে রক্ষা করার জন্য, কিন্তু শেষ রক্ষা হয়নি। শেষ রক্ষা মানে তখন এই বিমানটি বিধ্বস্ত হওয়ার আগে তিনি এবং তার যে কো পাইলট ছিলেন উইং কমান্ডার সোহান, এবং তারা দুজনে কিন্তু প্যারাশুট দিয়ে লাফিয়ে পড়েন, তবে তিনি গুরুতর আহত হন। তার দুর্ঘটনাস্থলের পার্শ্ববর্তী ছিল বাংলাদেশ নৌবাহিনীর যে বিএএফ জহুরুল হক ঘাঁটি, এই যে বাংলাদেশ যে বিমান নৌবাহিনীর যে বিএএফ ঈশা খাঁ, অর্থাৎ বিএনএস ঈশা খাঁ, ঈশা খাঁ নৌঘাঁটি, ঈশা খাঁ নৌঘাটির যে হাসপাতালটি ছিল সেখানে তাকে সেখানে নেওয়া হয় এবং সেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। এবং দুপুর 12টা মৃত ঘোষণার পরপরই আমরা দেখেছি তার যে মরদেহ ময়নাতদন্ত সেটিও সম্পন্ন হয়েছে এবং 8টার দিকে বিএএফ জহুরুল হক ঘাঁটিতে তার মরদেহ নিয়ে আসা হয়। আনার পরেই এখানের মধ্যে এখন জানাজার প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, তিন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, সাধারণ সদস্য এবং যারা পরিবার সদস্য রয়েছেন, তারা এই সমবেত হয়েছেন, তারা এখানের মধ্যে জানাজায় শরিক হয়েছেন। এরপরে সিদ্ধান্ত হবে আসলে এই বিশ্বা রানীর মরদেহ কোথায় দাফন হবে, সেটা এখনো সিদ্ধান্ত হয়নি বলে আমরা জানতে পারছি। তবে তার পরিবার জানিয়েছেন তার মরদেহ যেন মানিকগঞ্জে নিয়ে আসা হয় এবং মানিকগঞ্জে দাফন হবে, তার পারিবারিক গোরস্থানে দাফন হবে, এমন একটি তথ্য যেমন রয়েছে। আবার বিমান বাহিনীর তার যে সহকর্মীরা রয়েছেন, তারা চাইছেন বা তারা বলছেন হয়তো বা ঢাকা বিমান বাহিনীর যে কবরস্থান রয়েছে সেখানেও তাকে দাফন করা হতে পারে, এমন একটি তথ্য কিন্তু হিসেবে যোগ দেন। এরপর তিনি দীর্ঘ প্রশিক্ষণ শেষে 2011 সালে যখন তার বিমান বাহিনীতে তার কমিশনিং হয়, তখন তিনি কিন্তু প্রথম স্থান অধিকার করেছিলেন, প্রথম স্থান লাভ করেছিলেন, সোর্ড অব অনারে ভূষিত হয়েছিলেন। আজকের যে মৃত বলা যায়, যিনি আজকে সকাল থেকে বিমান উড্ডয়ন করছিলেন, দুর্ঘটনায় এখন তার প্রাণ হারিয়েছে স্কোয়াড্রন লিডার আসিম জাহাদ এবং এখন তার জানাজার প্রস্তুতি চলছে। সে জানাজা এখন শুরু হবে এই বিএএফ জহুরুল হক ঘাঁটিতে এবং বিএএফ জহুরুল হক ঘাঁটির যে প্যারেড মাঠটি রয়েছে, সেই প্যারেড মাঠে আমরা দেখছি এখন লোকে লোকারণ্য। শুধু আমি যদি বলি, বিমান বাহিনী তার সহকর্মীরা না, সেনাবাহিনী থেকেও ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছেন, তার সাথে প্রশিক্ষণ নিয়েছেন বিভিন্ন ট্রেনিং কোর্সে এবং তার ব্যাচমেট ছিলেন, তারাও কিন্তু আজকে সমবেত হয়েছেন এই জানাজায়। এবং একই সাথে আমরা দেখেছি নৌবাহিনী ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছেন, বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছেন, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছেন। এবং একটি কথা বলছেন তার সহকর্মীরা বারবার, তার কর্মজীবনে গত 14 বছর যে তার কর্মজীবন, সেই কর্মজীবনে পরিচালনা করেছেন এবং উন্নত প্রশিক্ষণ দিয়েছেন এবং একজন ভালো দক্ষ পাইলট হিসেবে তার যেমন সুনাম ছিল, তেমনি দক্ষ ইনস্ট্রাক্টর হিসেবেও কিন্তু তার সুনাম ছিল। তার দক্ষতা কর্মজীবনে সেটি কিন্তু তিনি দেখিয়ে গেছেন। তার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি এখন যে জানাজায় যে শরিক হয়েছে মানুষ, সাধারণ মানুষ, সেটি কিন্তু সেটি প্রমাণ করছে।
রহমান রহিম। জানাজায় উপস্থিত মাননীয় সংসদ সদস্য, চেয়ারম্যান বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, সশস্ত্র বাহিনীর সকল স্তরের কর্মকর্তা এবং সদস্যগণ, শোক সন্তপ্ত পরিবারের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি উইং কমান্ডার সাখাওয়াত এখন মরহুম স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদের জীবন বৃত্তান্ত আপনাদের অবগতির জন্য পাঠ করব। স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদ জিডিপি 20শে মার্চ 1992 তারিখে মানিকগঞ্জ জেলার এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন।
আমরা দেখতে পাচ্ছি এখন
তিনি 1 ডিসেম্বর 2011 তারিখে 64 নং ফ্লাইট ক্যাডেট কোর্সের সাথে বাংলাদেশ বিমান গ্রহণকারীদের মধ্যে জীবনে বিবাহিত এবং
আমরা একটু স্কোয়াড যে দিকে ছিল এবং দিকে ছিল তার দেওয়া প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর অনেক সদস্য এখন জাতিসংঘের মিশনে কর্মরত আছে।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।